আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। শুটকি এগুলো ছোট ছোট শুটকিগুলোকে তারা শুকিয়ে বিক্রি করে। এটা আমার বোন বাংলাদেশের চিটাগাং গিয়েছিল, ওখান থেকে নিয়ে আসছে। আজকে আমি এটা ভর্তা করব, দেখাচ্ছি কিভাবে করি। দিয়ে দিলাম আমি পানিতে ভিজিয়ে। এটা অবশ্য বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, কয়েকবার পানি বদলে এটাকে আমি ছাঁকনিতে নিয়ে নেব, পানি থেকে উঠিয়ে নেব। শুটকিটাকে আমি ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন এটাকে পানি ঝরিয়ে নিচ্ছি ছাঁকনিতে করে। এখন আমি এগুলোকে তেল ছাড়াই হালকা করে ভেজে নেব। এখানে আমি এক প্যাকেট শুটকি পুরোটাই করে নিচ্ছি। আগে হালকা করে ভেজে নিই, তারপর দেখাচ্ছি কিভাবে কি করি। শুটকিগুলোকে ভালোভাবে মচমচা করে ভেজে নিচ্ছি আগে। শুটকিগুলো ভাজতে ভাজতে এক সাইডে অনেক গুঁড়ো গুঁড়ো বের হয়ে গেল, এগুলো আমি আগে উঠিয়ে নিচ্ছি, না হলে বাকিগুলো পুড়ে যাবে, ছোটগুলো পুড়ে যাবে আর বাকিগুলো মচমচা হবে না। আলাদা করে উঠিয়ে নিচ্ছি। নিলাম আমি বড় তিনটা পেঁয়াজ নিয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকগুলি শুকনো মরিচকে ভেজে, এগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো এখন।
এই শুটকিগুলো আগে দিয়ে এগুলোকে আগে আমি ভালো করে নরম করে নিব, তারপরে আমি শুটকি অ্যাড করবো এর মধ্যে। আর এখানে আমি নিয়ে নিলাম 6 কোয়া রসুনকে ভেজে, রসুনের কোয়া দেখতেই পাচ্ছেন এরকম ভেজে নিলাম। এটাকেও আমি এর সাথে মাখিয়ে নেব। গরম রয়েছে এখানে, এগুলোকে আবার ভালোভাবে একসাথে মাখাচ্ছি। এখানে আমার লবণ, কাঁচা পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ এটাকে মাখিয়ে নিলাম।
ধনিয়া পাতাটা।
এরপর এখন আমি দিয়ে দেবো এখানে সরিষার তেল আর ধনেপাতা। দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটাকেও একটু ভালো করে মাখিয়ে নিই। শুটকিটা আমি সব থেকে লাস্টে অ্যাড করব। আর এটা দিয়ে খাওয়ার আগে গরম ভাতের মধ্যে খেলে ভালো লাগবে, এই জন্য আমি মচমচা থাকতে থাকতেই ভাত রেডি করে এই ভর্তাটা রেডি করবেন আপনারা, তাহলে মজা পাবেন বেশি। এগুলো আমার ভাজা হয়ে গেল। এমন করে মট করে ভেঙে যায় যখন, তখনই হয়ে গেল আর কি। এটা যখনই মচমচা করে ভেঙে যাবে তাহলে এটা পারফেক্ট। দেখতেই পাচ্ছেন একটা করে উঠাচ্ছি, এই যে মচমচা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব,
গালি।
হ্যাঁ ঢেলে দাও। দেখতেছি পাচ্ছেন ক্রিস্পি হয়েছে, মচমচে। প্রথমে আমি বড় শুটকিগুলো মাখিয়ে নিলাম, তারপর যেগুলো এগুলো ছোট ছোট একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রেখেছিলাম, ওটাও অ্যাড করে দিলাম। যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এটা। ভাত আমি রেডি করে রেখে আসছি, এখন করতেছি ভর্তাটা করে খাওয়া শুরু করব। খাওয়ার আগে আগে করবেন আপনারা, আমার গেস্ট আছে, তো আমি আগে সব রেডি করে রেখে আসলাম, এখন ভর্তাটা দিব। আর একটু মনে হচ্ছে আর একটু আমাদের দিতে হবে, দিয়ে দাও বাকি শুটকিটা। আর একটু ছিল, ওটাকেও ভেঙে নেওয়া হলো। এবার লাগবে সরিষার তেল আর একটু মনে হচ্ছে, কারণ এটা একটু তেল তেলা না হলে আবার মজা লাগে না। আমার হাতে ঢেলে দাও। হয়ে গেল আমার ভর্তাটা। লবণটাও ঠিক আছে। হয়ে গেল আমার শুটকির ভর্তাটা নেওয়া। আপনারাও বানিয়ে ফেলেন সহজ এবং মজার ভর্তা। আল্লাহ হাফেজ।